বিবাহের সময় অনেক স্বামী বা তাদের পক্ষ থেকে বলে থাকেন যে আমাদের কিছু দেওয়া লাগবে না, শুধু মেয়েটাই দিলে হবে। কিন্তু পরবর্তীতে অনেক স্বামী নিয়ে বিনিয়ে অনেক কথা বলেন। এমনও বলা হয় যে তোমার বাপ ভাই তো কিছুই দেননি, এগুলো আমার টাকার সম্পদ। এতে এগুলো নিয়ে অনেক ঝগড়াও হয়। ইসলামের সম্বন্ধে কি বলে? ভাইরা আমার, এই কথা আমরা বিভিন্ন জায়গায় এই বিষয়ে কথা বলছি, সতর্ক করছি মানুষকে। বিবাহের সময় স্ত্রীর কাছ থেকে বা স্ত্রীর বাপের ভাইয়ের কাছ থেকে কোনো কিছু অনেকে চায় না। অনেকে তো এমন ছোট লোক যে ডাইরেক্ট চায়া বসে। অনেকে আছে একটু সূক্ষ্ম কিসিমের আপনার ডাকাত, যে ডাকাতি করে কিন্তু খুব সূক্ষ্মভাবে করে। প্রথমে খুব ভালো সাজে, না না কিছু দেয়া লাগবে না, এরপরে আস্তে করে বলে আহ ছেলেটা তো আমাদের বিদেশ যাবে, একটু হাওলাত দেন বেশা। ডাইরেক্ট টাকা চাইতে কেমন দেখা যায়? এজন্য কি চায়? হাওলাত চায়। হাওলাত নেওয়ার জন্য তোমার জায়গার তল পড়ছে, আর জায়গা পাইলে না খুঁজা, ছেলের শ্বশুরের কাছে কেন হাওলাত? বোঝা গেল মতলব ভালো না, এটা মেরে দেওয়ার ধান্দা, এটা হলো মেরে দেওয়ার ধান্দা। ভাইরা আমার, এটা জায়েজ নাই। যেই স্বামী বিয়ের পর তার স্ত্রীকে খোঁটা দেয় যেগুলো সব আমার সম্পদ, তোমার বাবাতে কিছু আনো নাই, এই স্বামী নাজায়েজ এবং গুনাহের কাজ করছে। একটা মেয়ে তার পুরো জীবনকে আপনার জন্য সঁপে দিয়েছে, সে তার বাবার বাড়ি থেকে বড় হয়ে আপনার সংসারে সে সবকিছু করতেছে। আর কি চান আপনি? আপনার সংসারে যত উন্নতি, এই সবগুলোর পিছনে আপনার যেরকম অবদান আছে তারও অবদান আছে। বিধায় মেয়েদেরকে ছোট করা, তাচ্ছিল্য করা গুনাহের কথা। আর মেয়ের বাবার বাড়ি থেকে যৌতুক নেওয়া এটা হারাম। এই যৌতুক খাওয়া এটা কাবিরা গুনাহ। চোর চুরি করে যেরকম গুনাহগার হয়, ডাকাত ডাকাতি করে গুনাহগার হয়, চিটা চিটারি করে গুনাহগার হয়, আপনি ছেলের শ্বশুরবাড়ির কাছ থেকে, আপনি নিজের শ্বশুরবাড়ি থেকে ছলে বলে কৌশলে বিভিন্ন ধান্দা করে যৌতুক নিলেন, সেটা টাকা পয়সা নেন, ফার্নিচার নেন, জিনিসপত্র নেন, মোটরসাইকেল নেন, ফ্রিজ নেন, টেলিভিশন নেন, ভিসা নেন, ভিসার টাকা নেন, নগদ টাকা নেন, হাওলাত নেন, এগুলো সব হারাম। এই হারামটা করতে আমাদের অনেকের বুকে কাঁপে না বুক। আমরা অনেকে নামাজ কালাম পড়ি, মুখে দাঁড়িয়েও আছে, সব ভালো কাজ করি, কিন্তু ছেলের শ্বশুরবাড়ির জিনিস নিতে ছাড়ি। আমি গতকালকেও সিলেটে মাহফিলে বলছিলাম যে দুনিয়াতে কোনো চাঁদাবাজ, কোনো ডাকাত এত খারাপ না, যৌতুকখোর বুড়া বুড়ি আর যৌতুকখোর ছেলেরা যত খারাপ। এই দিক থেকে যে কোনো চাঁদাবাজকে শুনছেন আজ পর্যন্ত যে আম কাঁঠাল চাঁদাবাজি করে, সেমাই চিনি চাঁদাবাজি করে, কোরবানির সময় গরুর গোশত, ছাগল, গরুর কল্লা এগুলো চাঁদাবাজরা চায়। বহুত মাস্তান, বহুত চাঁদাবাজ তো দেখছেন, সন্ত্রাসী তো দেখছেন। শীতের সময় আসলে শীতের পিঠা দেওয়া লাগবে, রমজান মাস আসলে ইফতারি দেওয়া লাগবে, তারপরে আপনার কোরবানির সময় আসলে গোশত দেওয়া লাগবে, গরু ছাগল দেওয়া লাগবে। এরকম সারা বছর জুড়ে একটার পর একটা বায়না ধরে ধরে দেওয়া লাগে। এমন কোন চাঁদাবাজ আছে? চাঁদাবাজে অন টাইমে চাঁদাবাজি করে নিয়ে চলে যায়, শেষ, আর আপনারা ডিস্টার্ব করে না। কিন্তু ছেলের বাপ হলে, ছেলের মা হলে, ছেলে পক্ষ হলে শ্বশুরবাড়ির কাছ থেকে এরকম সময় সময় চাঁদাবাজি করে। এত খয়রাতি যদি হয় তো রাস্তায় থালা নিয়ে বসেন, সেটা অনেক উত্তম মেয়ের বাপের বাড়ির কাছ থেকে জুলুম করার চাইতে। অনেক মুরব্বীরা আছে এটা বোঝার চেষ্টা করেন, এটা যে গুনাহ, এটা যে হারাম, চুরি ডাকাতির মতো গুনাহ, এটা জানে না। অতএব আমরা যুবকরা বিশেষ করে সোচ্চার হতে হবে যে আমাদের সমাজকে এই অভিশাপ থেকে, এই পাপ থেকে, এই অন্যায় থেকে বাঁচাতে হবে ইনশাআল্লাহ।
বেশিরভাগ মেয়েরা বিয়ের পর তাদের শাশুড়ি, চাচি শাশুড়ি, ফুফু শাশুড়ি, খালা শাশুড়ি, ননদ, হ্যাঁ যাও, এরকম আশেপাশে মহিলারা খোঁচাখুচি করে, বলে যে এখন তোমার বাপের বাড়িতে কি দিছে গো? সাথে সাথে বলা উচিত, আপনারা কি খয়রাতি? আমার বাপের কি দিবে? আপনাদের যদি এত অভাব হয় তো আমার বাপের বাড়িতে ভিক্ষা করবেন, কারণ রাস্তায় না থাল নিয়ে বসবেন। আল্লাহ তাআলা আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর তৌফিক দান করুন। যুবকরা যারা বিয়ে করেন নাই, যৌতুক মিয়ত বিমুক্ত বিয়ে করবেন ইনশাআল্লাহ। এবং যৌতুক তো নিবেন না, আবার বউরে খোঁচাবেনও না, বউরে খোঁচানো যাবে না। যৌতুক নেন নাই কিন্তু কথায় কথায় বউরে তুলনা দিলেন, হ্যাঁ তোমার বাবার বাড়িতে কিছু নেই নাই আমি, তাহলে আল্লাহ বলল কি, আমল তো নষ্ট হয়ে গেল, ওইটাও করা যাবে না। ছোট লোকই এগুলা।